ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য বিশাল সুখবর, অবশেষে তোমাদের পরীক্ষার এডমিট কার্ড ডাউনলোড অপশন চালু হয়েছে। Dear student, admit card download করার জন্য তোমাকে অবশ্যই কারিগরি বাংলাদেশ যে ওয়েবসাইটটি রয়েছে এখানে তোমাকে আসতে হবে। আসার জন্য ওয়েবসাইটের লিঙ্ক প্রয়োজন হবে। লিঙ্কটি আমি অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তুমি সেখান থেকে চেক আউট করে সেখানে প্রবেশ করতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, তোমার হাতে থাকা ফোনটির মাধ্যমে তুমি চাইলে ডাউনলোড করে নিতে পারবে। Dear student, okay dear student, দেখতে পাচ্ছ সরকারি প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষার জন্য এডমিট কার্ড ডাউনলোড অপশন চালু হয়েছে। সো এই অপশনে গিয়ে তোমাকে ক্লিক করতে হবে। সো আমরা এখন ক্লিক করি। ক্লিক করার পর তুমি দেখতে পাচ্ছ তোমার এখানে সুন্দর করে অপশন দেখিয়ে দিয়েছে। এখানে তোমার প্রয়োজন হবে রোল নাম্বার, বোর্ড এবং ইয়ার এবং হচ্ছে একটা সিকিউরিটি কোড, প্লাস তোমাকে এখানে একটা কোড দেওয়া রয়েছে ডিজিটাল কোড, এটা তোমার প্রয়োজন হবে। সো তুমি এখানে রোল নাম্বারটা লিখে দিবে। আমার কাছে যে রোল নাম্বারটা আছে একজন স্টুডেন্ট, আমি সেটা লিখে দিচ্ছি ডিয়ার স্টুডেন্ট। তারপরে তুমি তোমার নিজস্ব রোল নাম্বার, নিজস্ব বোর্ড এবং যে সালে তুমি পাশ করেছো অবশ্যই এই সালটা তোমাকে এখানে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে কোড দিতে হবে। সো আমি তার কোডটা দিয়ে দিচ্ছি, প্লাস এখানে তোমাকে ডিজিটাল কোড লিখে দিতে হবে বড় হাতের অক্ষরে, ঠিক আছে? Okay dear student, security code লেখার পর তারপরে তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করলে তোমাকে নিয়ে যাবে, এই যে এখন তুমি দেখতে পাচ্ছ সুন্দর একটা ওয়েব পেজ, তুমি চাইলে ডাউনলোড করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তারপরে তুমি দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে দেওয়া রয়েছে অপশনগুলো, তোমার কোথায় কি রয়েছে তুমি চাইলে দেখে নিতে পারবে। বাট তোমার যেহেতু এখন প্রয়োজন এডমিট কার্ড, তুমি এডমিট কার্ড ডাউনলোড করবে। এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আমি ক্লিক করলাম, এই যে ডাউনলোড হয়ে গেছে। বাট আমি যেহেতু ডাউনলোড করেছি এই জন্য আমাকে ডুপ্লিকেট দেখাচ্ছে, বাট তুমি চাইলে সুন্দর করে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে এক ক্লিকের মাধ্যমে, কোনো সমস্যা নেই। কিন্তু ডিয়ার স্টুডেন্ট, ডাউনলোড করলেই হবে না, ডাউনলোড করার পর কিছু নির্দেশনা রয়েছে, তুমি চাইলে সেগুলো পড়ে নিতে পারো। অবশ্যই ভালোভাবে সেগুলো পড়ে নিবে। ওকে ডিয়ার স্টুডেন্ট, এই মুহূর্তে আমি একটা স্টুডেন্টের ফর্মটি ডাউনলোড করেছি, তোমরা দেখতে পাচ্ছ। সো এখানে তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী রয়েছে, এই তথ্যাবলীগুলো অবশ্যই তোমাকে পালন করতে হবে, তাছাড়া তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবে না এবং তুমি ক্যান্সেল হয়ে যাবে। সো কি বলা হয়েছে, পরীক্ষার অবশ্যই তিরিশ মিনিট আগে তোমাকে উপস্থিত থাকতে হবে হলে, ঠিক আছে? তারপর তোমার এসএসসি বা সমমান পরীক্ষার এডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ড তোমাকে কেন্দ্রে নিয়ে আসতে হবে। তারপর তোমার মোবাইল নাম্বার, ক্যালকুলেটর, ওয়াচ এগুলো তুমি ব্যবহার করতে পারবে না বা ইউজ করতে পারবে না। পরীক্ষার্থীকে অবশ্যই বল পেন ইউজ করতে হবে, সেটা তোমরা যেটা ইউজ করে থাকো, জননী চকচক বা পিন পয়েন্ট বল পয়েন্ট বা মোটর বল পেন, যে কোনো বল পেন তুমি ইউজ করবে, ঠিক আছে? অবশ্যই সেটা কালো পয়েন্ট হতে হবে। একজন শিক্ষার্থীর সেট কোড পূরণ করতে হবে, অর্থাৎ তোমাকে যে ওএমআর দেওয়া হবে সেটা তুমি সুন্দর করে পূরণ করবা, ভরাট করবা, কোনো ধরনের অবাঞ্ছিত বা অসাধু উপায় অবলম্বন করবে না, ঠিক আছে? ওকে, পরীক্ষার্থী তার নিজস্ব কোড পত্র প্রাপ্তের বিষয়টি নিজেই নিশ্চিত হতে হবে, অর্থাৎ তুমি প্রশ্নপত্র পেয়েছো কিনা, ওএমআর পেয়েছো কিনা, এইটা তোমাকে অবশ্যই নিশ্চিত হতে হবে নিজে থেকেই, ঠিক আছে? এরপর আরও একটি গুরুত্বপূর্ণ নির্দেশনাবলী দেওয়া হয়েছে, সেটা বলা হয়েছে পরীক্ষার্থীকে অবশ্যই অবশ্যই অসাধু উপায় থেকে অবলম্বন থেকে কী করতে হবে, দূরে থাকতে হবে। কেউ যদি এগুলো অবলম্বন করে তাহলে তাকে বহিষ্কার করা হবে এবং তার ভর্তি পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে ডিয়ার স্টুডেন্ট। আরেকটা বিষয় হচ্ছে ভর্তির সময় অবশ্যই প্রবেশপত্রটি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে তোমাকে প্রদর্শন করতে হবে, অবশ্যই প্রদর্শন করতে হবে। এই এডমিট কার্ডটা তোমাকে অবশ্যই প্রদর্শন করতে হবে, এই জন্য তুমি ডাউনলোড করে প্রিন্ট করে রেখে দিবা এবং যখন ভর্তি শুরু হবে তখন তুমি অবশ্যই এই অ্যাডমিট কার্ডটা তাদের শো করাবা, ঠিক আছে?